আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাই আপনাদের সবাইকে ফারজানাতুস'স কিচেনে আজকে আমার নতুন রেসিপিটা দেখার জন্য। আজকে রান্না করব আলু দিয়ে শিং মাছের ঝোল। খুবই টেস্টি এবং মজাদার একটি রান্না, সাদা ভাত দিয়ে খেতে একদম অসাধারণ। আমি খুব সহজেই আলু দিয়ে শিং মাছের ঝোলটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। এটা খুবই কমন একটি রান্না, কম বেশি সবাই রান্না করতে পারে। চলুন দেরি না করে রান্না শুরু করি। রান্নার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। আগে থেকে ধুয়ে রাখা শিং মাছগুলোর মধ্যে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে ভালো করে মেখে এখন আমি দিয়ে দিব তেলের মধ্যে। ভালো করে ভেজে নিব মাছগুলো। মাছগুলো আমি এখানে একটু বেশি করে ভেজে নিব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিব, যাতে অন্য পিঠ ভালো করে ভাজা হয়। এভাবেই আমি মাছগুলো একে একে ভাজতে থাকব। ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলো উঠিয়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নিব। আমি মাছটাকে কিভাবে ভেজেছি আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবার এই তেলের মধ্যেই ভেজে নিব আগে থেকে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো আমি এখানে অল্প পরিমাণে ভাজবো, আপনারাও অল্প পরিমাণে ভেজে নেবেন। আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এবার উঠিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি আমার আলুগুলো অল্প পরিমাণে ভেজে নিয়েছি। এভাবেই অল্প পরিমাণে ভেজে নেবেন। এবার আলুগুলো উঠিয়ে নিব। মাছ এবং আলু ভেজে রাখার তেলেই দিয়ে দিব পেঁয়াজ এবং মরিচ কুচি। পেঁয়াজ মরিচগুলো ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব এক চামচ জিরে। জিরে গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিব পরিমাণ মতো পানি। এরপর দিব এক চামচ লবণ, এক চামচ হলুদ, এক চামচ মরিচ। এরপর মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। অল্প পানি দিয়ে এখানে আমি মশলাটা কষাবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। এবার মশলাগুলোর সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি রান্নাটার মধ্যে কতটুকু ঝোল রাখতে চাই সেই অনুযায়ী পানি দিয়ে দিব। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এইবার আমি একটু নেড়ে দিব যাতে আলুটা ভালো করে সিদ্ধ হয়। দেখতেই পাচ্ছেন আমার তরকারিটার কালার একদম পারফেক্ট হয়েছে। রান্নার মধ্যে মশলা ভালো করে দিতে পারলেই রান্নার কালারটা একদম পারফেক্ট আসে। আপনারাও পরিমাণ মতো দিয়ে দিবেন মশলা।
এই তো আমার রান্না হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। আপনাদের যদি আমার এই রান্নাটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এমন ঘরোয়া উপায়ে আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং এভাবেই আমার পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য সকলকেই ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।